সাহেবগঞ্জ থানার উদ্যোগে বামনহাট উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো বিভিন্ন বিষয় নিয়ে সচেতনতা কর্মসূচি। আজ দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক এবং সাহেবগঞ্জ থানার ওসির উপস্থিতিতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি বিশেষ সচেতনতামূলক কর্মসূচি আয়োজন করা হয়েছিল। এদিনের এই কর্মসূচিতে বাল্যবিবাহ, মাদকদ্রব্য সেবন, নারী পাচার, পথ নিরাপত্তা সহ একাধিক বিষয়ে ছাত্রছাত্রীদের সচেতন করা হয়। শুধু নিজেরাই নয়, অন্যদেরকেও এসব অপরাধীমূলক কার্যকলাপ থেকে কিভাবে মুক্ত করা যাবে, এছাড়াও এ সকল বিষয় নিয়ে তারাও যেন অন্যকে সচেতন করতে পারে এসব বিষয়ে আলোচনা করা হয়। এদিনের অনুষ্ঠানে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে বলেন, মাদকদ্রব্য সেবনের ফলে যেমন নিজের শরীরের ক্ষতি হয়, অপরদিকে সেই সব পরিবারেরও অশান্তির সৃষ্টি হয়। এছাড়াও তিনি বলেন, বাল্যবিবাহের মতন যেটা রোগ বর্তমান সমাজে চলছে তা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। এছাড়াও বাল্যবিবাহের ফলে মেয়েদের কি ধরনের সমস্যায় পড়তে হয় সে সকল বিষয় নিয়েও সকলকে সচেতন করা হয়। এছাড়াও পথ নিরাপত্তামূলক বিষয়েও এদিন আলোচনা করা হয়। এদিনের এই কর্মসূচিতে মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র ছাড়াও উপস্থিত ছিলেন সাহেবগঞ্জ থানার ওসি অজিত শাহ, বামনহাট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অশোক কুমার রায়, সহশিক্ষক ডক্টর দিলীপ কর্মকার, সাহেবগঞ্জ থানার ট্রাফিক ওসি তরণী কুমার সিং সহ অন্যান্য সহশিক্ষক এবং সাহেবগঞ্জ থানার পুলিশ।
পুলিশ বলতেই তোমাদের কি মনে হয়? পুলিশ ধরে নিয়ে যাবে। ছোট থেকে তাই তো মনে হয়। ছোট থেকে ঘুমোতে না চাইলে, পড়তে বসতে না চাইলে, খেতে না চাইলে বাবা মারা কি বলতো? তাড়াতাড়ি খেয়ে নে, নাহলে কিন্তু পুলিশ এসে ধরে নিয়ে যাবে। পুলিশ শুধু শুধু ধরে না। পুলিশ কখন ধরে? যদি কেউ কোনো অন্যায় করে তখন।
স্কুলে এসেছিলাম মূলত কিছু সচেতনতামূলক অ্যাওয়ারনেসের জন্য। সেটা হচ্ছে প্রধানত ড্রাগ অ্যাবিউজ, যেটা ড্রাগের নেশার বিরুদ্ধে একটা জনমত গঠন করা, পাশাপাশি ট্রাফিক আইন এবং তৃতীয়ত বাল্যবিবাহ বন্ধ করা। এই তিনটে বিষয়ের ওপর সচেতনতামূলক একটা প্রোগ্রাম আজকে ছিল। আমরা মূলত seven eight nine ten eleven twelve এই পাঁচটা ক্লাসের ছেলে মেয়েদেরকে নিয়ে এই প্রোগ্রামটা করেছি। এই প্রোগ্রামটা করার সুযোগ করে দিয়েছেন আমাদের বামনহাট হাই স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ, তার জন্য আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই। আশা করি একটা ফ্রুটফুল প্রোগ্রাম আজকে আমরা করতে পেরেছি এবং ছাত্রছাত্রীদের মধ্যে দিয়ে আমরা এই সচেতনতাটা আরও গভীরভাবে প্রসার করতে পেরেছি।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহার, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।